আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? কেউ কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। যারা চ্যানেলে নতুন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন চ্যানেলটিতে সাপোর্ট দিবেন।
আইয়ো
লাইক নুসাতে কি হয় লাইক কমেন্ট সাবস্ক্রাইব না কিতা
হ্যাঁ মুসাতে কিতা করে
এনে সুরে সাহান থেকে এলো ধর ফলা ধর।
মুসাতে কিতা করে আপনার আর কাজা করে
আলিফ খাড়া জবর আ, কাফ জের কি, মানুষ আইলে না জোরে জোরে পড়িস।
আমাদের কি
আলিফ খাড়া জবর আ, খতে
আলিফ খারা জবর কাফ কি আকি
কাফ জের কি, আ কি লাগিছে আ কি, লাম ওয়া পেশ লু,
আকি লামা বেশ আইয়ো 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 আকিলু
আকিলু, নু জবর না,
নুজমান্না
আকিলুনা,
আকিলুনা
আকিলুনা,
আকিলুনা
বা আলিফ জবর বা, আইন জের ই, বাই বাই, সা পেশ সু, বাইসু,
বালি জবর বা আঞ্জাই বাই রবেসু এক মিনিট বাই সু
নু জবর না,
নুন
বাইসুনা,
বাই সু না জলদি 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 বালি জবর বা দুই মিনিট হয়ে যাবে।
বা আলিফ জবর বা, আইন জের ই, হরিয়া বাতাস লাগেন না, বা আবার হর বা বাই,
আঞ্জারি বাই বাই
সা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
সাগিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
যেমন সা ওয়াও পেশ সু,
যেমন সাওয়া বেসু
বাইসু,
বাইসু
নু জবর না,
জবর
শুরু হচ্ছে গেছে বাইসুনা,
বাইসুনা
বাইসুনা,
বাইসুনা। দুই মিনিট বাই বাই
আইবা আইবা এগু যখন আইছে। তা আলিফ জবর তা,
তালি জবর তা আইয়া দাবার গেল গিয়ে হাজার বি তাবি আইন ওয়াও পেশু
বা জের বি, তা বি, আইন ওয়াও পেশ উ, আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
আইন গিয়ে ওয়াওয়ের সাথে কেন আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
যুক্ত হবে। তা আলিফ জবর তা,
তালি জবর তা কেন হবে হাজার বি তাবি আইন ওয়াও পেশু তাবিউ
বা জের বি, তা বি, আইন ওয়াও পেশ উ, তাবিউ, আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে
ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে
ওয়াওয়ের উপর তাইন থাকার কারণে
আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
যেমন আইন ওয়াও পেশ উ, তাবিউ,
আইন ওয়াও পেশু তাবিউ। আমি ইসলাম যাচ্ছি নু জবর না
নু নু জবর না, তাবিউনা,
তাবিউনা আমি লাইট হইছে দেখছি।
সা আলিফ জবর সা,
সালিফ জবর সা, বা জের বি, সাবি,
বা জের বি, সা বি, তা ওয়াও পেশ তু,
তা ওয়াও পেশ তু,
তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে
ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে
তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
তা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে। তিন মিনিট।
তা ওয়াও পেশ তু,
তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু,
তা ওয়াও পেশ তু, সাবিতু,
সাবিতু, নু জবর না, নু জবর না,
নো জবর না, নো জবর না, সাবিতুনা।
সাবিতুনা।
জিম আলিফ জবর জা,
জিম জবর জা, আজার হি,
হা জের হি, জাহি, জাহি,
জাহি,
দাল ওয়াও পেশ দু,
লুফতু,
জাহিদু,
জাহিদু,
নো জবর না,
নু জবর না,
জাহিদুনা।
জাহিদুনা।
তারপর হচ্ছে হা,
তারপর হচ্ছে হা,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা, মিম জার মি আইসে কত,
মিম জের মি, হামি, দাল ওয়াও পেশ দু,
হা মি দাল ওয়াও পেশ দু,
দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
দাল গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, বারবার মারছে রে।
যেমন দাল, দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও পেশ দু, হামিদু, চার ঘন্টা।
হামিদু, নু জবর না,
নু জবর না, পাঁচ ঘন্টা।
হামিদুনা,
হামিদুনা,
হামিদুনা।
হামিদুনা।
খা আলিফ জবর খা, খা, খা আলিফ জবর খা,
খা, কালিফ জবর কা,
লাম জের লি,
লাম জার লি, ছয় ঘন্টা করে আসলেইবা, ছয় মিনিট করে আসলেইবা হুজুর।
খালি, খালি,
খালি, দাল ওয়াও পেশ দু,
দাল ওয়াও পেশ দু, খালিদু,
খালিদু,
নু জবর না,
নু জবর না,
খালিদুনা,
খালিদুনা,
খালিদুনা।
খালিদুনা। দুশো ঠিক আছে।
দাল আলিফ জবর দা,
দালালি জবর দা মাত্র তিনজন আগাদেরি
হামজা জের ই, দা ই,
দাই মিম বানু
মিম ওয়াও পেশ মু, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
মিম গিয়ে ওর সাথে যুক্ত হবে।
মিম ওয়াও পেশ মু,
মিম হবে
দা ইমু,
দাইমু
নু জবর না, দাইমুনা,
দাইমুনা
দাইমুনা।
দাইমুনা
জাল আলিফ জবর জা,
জাল জবর জা
হা জের হি,
হাজার হি জাহি
জাহি, বা ওয়াও পেশ বু,
বা ওয়াও পেশ বু
বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে, আদি ধর,
বা গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
বা ওয়াও পেশ বু,
বা ওয়াও
আদি ধর, জাহিবু,
জাহিবু নু জবর না
নু জবর না। তাহলে আমরা পেলাম জাল আলিফ জবর জা, হা জের হি, কি হলো?
জাহি। আট মিনিট আট মিনিট।
জাহি, দশ মিনিট, জাহি,
জাহি
বা ওয়াও পেশ বু,
বাও পেশ বু
জাহিবু, নু জবর না, কি হলো?
নু জবর না জাহিবুনা
জাহিবুনা।
জাহিবুনা।
তারপর হচ্ছে র, র আলিফ জবর র, আলিফ জবর র,
তারপর হচ্ছে রা রা জবর রা
জা জের জি,
জা রি
র জি,
রাজি ওয়াবেশ গু
কাফ পেশ কু, রাজিকু, নু জবর না,
রাজিকু। আট মিনিট। জবর না
রাজিকুনা।
রাজিকুনা
জা আলিফ জবর জা,
জা
হা জের হি,
হাজারি জাহি দাল ওয়াও পেশ দু
জাহি, দাল ওয়াও পেশ দু, জাহিদু, নু জবর না,
জাহিদু নজর নয় নয় মিনিট।
জাহিদুনা,
জাহিদুনা
জাহিদুনা।
জাহিদুনা।
তারপর হচ্ছে বেড়ালা
Yes, nine minute.
হচ্ছে কি সিন,
তারপরে হচ্ছে কি সিন,
সিন আলিফ জবর সা,
সিন আলিফ জবর সা, বা জের বি,
বা জের বি, সা বি,
সাবি,
কাফ ওয়াও পেশ কু,
কাফ গো পেশ কু,
সাবিকু,
সাবিকু,
নু জবর না,
নু জবর না,
সাবিকুনা,
সাবিকুনা,
বা লাম জের বিল,
বা লাম জের বিল,
বা গিয়ে লামের সাথে যুক্ত হবে,
বা গিয়ে লামের সাথে যুক্ত হবে দশ মিনিট, বা লাম জের বিল,
বা লাম জের বিল, খাইয়া জবর খাই,
খায়া জবর খাই,
বিল খাই,
বিল খাই,
আলিফ জবর রা,
রাই জবর রা, নাইন টেন, ইয়েস, দশ মিনিট হয়ে গেছে জিল্লাকা
বিল খাইরা, বিল খাইরা,
বিল খাইরা বাগান
তাদের তি আমি চাইছি বেটা বিল খায়রাতি।
মাত্র অগুন আল্লাহ না আর দুই মিনিট।
আর পাঁচ মিনিট দমলো। শিন আলিফ শিন আলিফ জবর শা, শিন আলিফ জবর শা, হাজের হি,
হাজারি শাহি শাহি, দলওয়া বেদু,
শাহি, শাহি, দাল ওয়াও পেশ দু, শাহিদু, নু জবর না,
শাহিদু, উদবন্না,
শাহিদুনা,
শাহিদুনা,
শাহিদ।
তাহিদুনা।
সাদ আলিফ জবর স,
কিন্তু আরো বাদে
সাদ আলিফ জবর স, হামদা সাদ আলিফ জবর স,
কমাইতে চাইলে পারে আবার সদাই
হামদা জের ই,
দেখতে পারেছেন হামজা জেরি
স ই,
শাই এগারো
মিম ওয়াও পেশ মু, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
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 ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে,
ওয়াওয়ের উপর সাকিন থাকার কারণে,
সাকিন থাকার কারণে
সাকিন থাকার কারণে
মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু।
মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু,
তাহলে আমরা পেলাম সাদ আলিফ জবর স,
ওই জবর সা,
হামজা জের ই, স ই, মিম ওয়াও পেশ মু,
মিম ওয়াও পেশ মু,
স ই মু,
ওয়াইমু,
নু জবর না,
নু জবর না,
স ইমুনা।
ওয়াইউনা।
হুম, এটা এটা কোন নাম কিটা?
সিন।
দোয়াদ।
দদ।
দোয়াদ চিনে না?
দদ। দদ।
দোয়াদ পাশে রয়েছে আলিফ, আমরা পড়তে হবে দোয়াদ আলিফ জবর, দোয়াদ আলিফ জবর, হামজাজের ই, দ, দ, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে, ওয়াওয়ের উপর সাকিন থাকার, ওয়াওয়ের উপর সাকিন থাকার, কাফ গিয়ে ওয়াওয়ের সাথে, যেমন কাফ ওয়াও পেশ কুনে কু, কাফ ওয়াও পেশ, হুম, কাফ ওয়াও পেশ।
লিফ। দা। দুয়া। ই। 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 যুক্ত হবে, যুক্ত হবে। কারণে, কারণে। যুক্ত হবে। কু। উ। উ। কু।
আমরা পেলাম দোয়াদ আলিফ জবর দ,
ও পেশ কু।
দোয়াদ আলিফ জবর দ,
দ জবর দু।
হামজাজের ই,
হামজা
কি হইল? দ, দ ই,
দুই। দুই।
কাফ ওয়াও পেশ কু,
কাফ ও বজু যাই কি যাই কি
কাফ ওয়াও পেশ কু,
কাফ পেশ কু ইয়াল্লা গো।
ব দ ই কু,
দুই কয়টা দেখিয়েছি হুজুর?
নু জবর না,
না না জবর না।
দ ই কু না,
ভাই কোন যাবে রাত দশটাই আসছে।
দ ই কু না,
না সকাল দশটাই আসছে আমাদের।
তো আলিফ জবর তো,
তালি জবর তো।
হামজাজের ই,
দেরি।
কি হইল?
চার মিনিট।
তো আলিফ জবর তো হামজাজের ই কি হইল?
তাই।
তো ই,
তাই।
আইন গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
আঙ্গে ওয়ার সাথে যুক্ত হবে।
আইন ওয়া পেশ উ, আইন ওয়া পেশ উ,
আইন ওয়াবেরু। আইন ওয়াবেরু।
তো ই উ, নু জবর না, নু নু জবর না, নু জবর না,
ওই যে আর পনেরো মিনিট, ও পনেরো মিনিট, এক মিনিট গেলে পনেরো মিনিট। নু যাবেন না।
তো ই উনা,
তুইউনা।
তো ই উনা।
ওয়াইউনা এগুলো লাগে ইফতার করছো, এগুলো লাগে ইফতার করো না।
তা হচ্ছে জোয়া, জোয়া আলিফ জবর জোয়া,
জোয়ালি যাওয়াল
লাম জের লি,
লামজাল্লি।
জলি, মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
জোয়ালি। মিম গে ওয়াও। যে পয়লাটা আসলো একশো টাকা অনেক খাইলিয়া এগুলো করিয়া।
মিম ওয়া পেশ মু,
মিম হবে মু।
মিম গিয়ে ওয়াওয়ের সাথে যুক্ত হবে,
মিম গে ওয়াওয়ের সাথে যুক্ত হবে।
যেমন জলিমু,
জালিম। ওই ইয়াল্লা গো পনেরো মিনিট আছে।
জলিমু, নু জবর না,
না।
জলিমুনা। আজকের জন্য এখানে শেষ।
আজকে এখানে
যে যারা লাইভে যুক্ত আছেন স্ক্রিনের মধ্যে সবাই ডবল ট্যাপ করে দেন প্লিজ, সবাই স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দেন।
আচ্ছা বাদে।
অনে লইয়া দা টিফিন লইয়া দা গিয়া কিছু নাস্তা নিয়ে দিস বেটা খাওয়াইস।
আজকে আমার সাড়ে দশটা বাজলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর লাইভে যারা যুক্ত হয়েছেন অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। আর কে কোথা থেকে কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমার লাইভটি কে কোথা থেকে দেখতে পারছেন একটু কমেন্টে জানাবেন। আর যারা লাইভে যুক্ত হয়েছেন আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাই। স্ক্রিনের মধ্যে সবাই ডবল ট্যাপ করে দেন, লাইক হয়ে যাবে। এবং যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে মোবারকবাদ জানাই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। এখানে এই চ্যানেলে ইসলামিক ভিডিওগুলো আপলোড করা হয় ইনশাল্লাহ, এবং ইসলামিক ভিডিও, ইসলামিক গজল, তিলাওয়াত এগুলো ইনশাআল্লাহ আপলোড করা হবে। আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য মোবারকবাদ জানাই। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। আর আমার আমাদের প্রিয় মুর্শিদ একজন ছিলেন, তিনি বলতেন জীবনে দুনিয়াতে যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ শান্তি মনে আদায় করে তাহলে আল্লাহ তাআলা তার জীবন শান্তি দেন। উনি বলতেন যে শরীফ পড়েন, একশতবার ইস্তেগফার শরীফ পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষিত করেন। সুবহানাল্লাহ। তিনি বলতেন, হ্যাঁ, অন্যের ভালো দেখলে নিজেকে ভালো মনে করবেন, অন্যের দুঃখ দেখলে নিজেকে দুঃখিত মনে করবেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবনকে আপনাকে সুন্দর এবং দুনিয়া আখিরাতকে সুন্দর করে দেবেন। আজকের জন্য এখানে লাইভটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কথা।